আমরা যারা ঢাকা শহরে বসবাস করি এই সিচুয়েশনে পড়ি না, এটা খুব কমই আছে। দেখেন কিভাবে বাসে গাদাগাদি করে ওঠার সময় তার পকেট থেকে মোবাইলটা নিয়ে নিল। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো সবাই সাবধান থাকবেন, এই ব্যক্তিদের চিনে রাখেন। আর হচ্ছে বাসে ওঠার সময় সব থেকে বেশি সাবধান থাকবেন, এই সময় হচ্ছে আপনার পকেট থেকে মোবাইল বা মানিব্যাগ চুরি হয়। এইমাত্র যে আপনারা ভিডিওটা দেখলেন, এইভাবে সিচুয়েশনে আমি তিনবার পড়ছিলাম। দুইবার আমার হচ্ছে বাস গেছে, আমার মোবাইল নিয়ে গেছে, আর একবার আমি আল্লাহর রহমতে মানে বাইসে গেছি। এবং সুন্দর একটা স্মৃতি আছে, আমি বলি শোনেন। মানে যেবার আমি বাইসে গেছি সেটার কথাই বলি। আমি শেওড়াপাড়া থেকে বাসে উঠছি, ওঠার সময় দেখি হঠাৎ করে মানে ভিড় নেই কিছু নেই, হঠাৎ করে দেখি যে পাঁচ সাতজন মিলে বাসে ওঠার জন্য মানে ঠেলাঠেলি করতেছে। আমি করলাম কি, আমি যখন বুঝতে পারতাম যে আমার পিছনের পকেটে হাত দিছে, আমি করছি কি এমনভাবে মানে হাত দেওয়া শুরু করছে, আমি করছি কি আমি আমি হাত দিয়ে এমনভাবে একটা মানে মারছি, কেন মারছি, ওর ওর হচ্ছে যে আপনার এইখানে লাগে ঠাস করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে বাস চলে গেছে। তো ওই হেল্পার জিজ্ঞেস কি ভাই আপনার মানিব্যাগ মোবাইল আছে? তো আমি বলি হ্যাঁ আছে ভাই। মানে আমার মনে হয় আমি জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি ওই দিন করছি, কারণ ও পকেটের ভিতরে হাত দিয়া মানে কারণ নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, ওই সময় আমি মারছি। তো আর মানে যে দুইটা কাহিনী ঘটছে, একটা কাহিনী বলি। কুড়িল বিশ্ব রোড থেকে যখন আমার অফিস শেষ করে আমি আর আমার কলিগ বা বাসে উঠতেছিলাম, তখন অফিস টাইম শেষ, ওই সময় তো অনেক ভিড় থাকে তাই না? ওই ভিড়ের ভিতরে যখন আমি উঠতেছি, আমি এক হাতে হচ্ছে আমার লাঞ্চের ব্যাগ, আর এক হাত দিয়ে আমি ওই যে বাসের যে রেলিংটা থাকে না, যেটা ধরে উঠতে হয়, ওইটা ধরে ঝুলে ওঠার চেষ্টা করতেছি। আগে চার পাঁচজন উঠছে আর পিছন থেকে ওরা চার পাঁচজন হচ্ছে, মানে এরকম এরই করতেছিল। মানে আর করলো কি, আমার পকেটের ভিতরে হাত দিল, হাত দিয়ে আমার মোবাইলটা নিয়ে গেছে। আমি টের মানে আমি বুঝতে পারছি যে আমার মোবাইলটা পকেট থেকে নিয়ে গেছে। আমি পিছন দিকে চাই দেখি নাই। একটু আগে যেভাবে কাহিনী হয়েছে এরকম, হয়তো বা একজন নিয়ে ফালাইছে, আরেকজনে নিয়ে গেছে। মানে আমি আর মোবাইল পাইনি। একবার যদি হারাই যে আপনি পাবেন না। তো এই হচ্ছে কাহিনী। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। এগুলো হচ্ছে সচেতনমূলক ভিডিও, সচেতনতা বাড়ানোমূলক ভিডিও, অবশ্যই এগুলো শেয়ার করবেন। আর ঢাকা শহরে নাইনটি পার্সেন্ট সময় হচ্ছে পকেট মাইর হয় বাসে ওঠার সময় এবং নামার সময়। তো তাড়াহুড়া করবেন না, ওই সময় সচেতনভাবে আস্তে আস্তে নামার চেষ্টা করবেন এবং মোবাইল মানিব্যাগ যত সম্ভব পারেন হাতে নিয়ে নামার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন।